আমার আম্মার কাছে গিয়া বলে, আপনার ছেলে তো বউ পাগল, আপনার ছেলেরে তাবিজ করছে, আপনার ছেলে বউ ছাড়া কিচ্ছু বুঝে না। এই বোকা মানুষগুলারে বলি, আপনি আমার আম্মার কাছে বলেন, আমার আম্মার কাছে এটা বলতে পারেন না যে আপনার জামাই আপনার জন্য কতটুকু পাগল আছিল, এটা আমার আম্মার জিজ্ঞেস করতে পারেন না। আমার আম্মার জিজ্ঞেস করলে আমার আম্মা বইলা দিত, আমার বাপ আমার আম্মারে কতটুকু ভালোবাসতো, জীবনে গালি দেয় নাই, জীবনে আমার মার শরীরে হাত তুলে নাই। আমার আম্মা বলে ওই আমলে কসকু সাবান দা বিয়ে হইতো, আমার আম্মারে কসকু সাবান আমার আব্বাই না দিত, কইতো কসকু সাবান লাগায়ও। আমার আম্মা মার্শাল্লাহ খুবই সুন্দর, আমার আব্বা আমার মতনই কালা। যাই হোক, আমার মার কাছে আমার নামে যত কথাই বলেন, আমি আমার বাপের যে শিক্ষাটা পাইছি এটা বলতে পারবো না। আমার মা আমার বাপ থেকে যতটুক ভালোবাসা, যতটুক আদর স্নেহ পাইছে, আমার বউকে আমি এতটুক দেওয়ার চেষ্টা করব। এবং আমি আমার ছেলেকে বইলা যাব, বাবা তোমার দাদা এরকম আছিল, তোমার বাপ এরকম, তুমিও কিন্তু এরকম থাকবা। আর একটা কথা মনে রাখবেন, সংসার সুখের হয় রমণীর গুণে, আর এই রমণীকে কষ্ট দিলে সংসারে ভেজাল তো লাগবেই। আপনারা যতই কথা কোন আমার মার কাছে গিয়া, কোনো দিন আমাকে রাস্তা চেঞ্জ করাতে পারবেন না। আমি আমার পরিবারকে দেখাশোনা করি, পরিবারকে ভালোবাসা কি অপরাধ? কত মানুষ হাহাকার করে বিয়ার পরে জামাই বউর কথা শুনে না, আহা আল্লাহ আমার পুত্রের রাস্তায় না, আমার পুত্রা ঠিক না। কত মানুষ বিয়ার পরে উল্টা পাল্টা লাইন যা। আপনার ছেলে হিসাব করে দেন, আপনার স্বামী হিসাব করে দেন, কত উল্টা পাল্টা লাইন গেছেন। আপনাদের পরিবার থেকে আমাদের পরিবার হাজার গুণে ভালো। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এরকম ভাবে সারা জীবন থাকার তৌফিক দেব। আমিন।